পাঁচশো টাকা একটা কিনে লিয়ে আইছে, পাঁচশো টাকা একটা কিনে লিয়ে আইছে, কইলো যে মেলা টিয়ার দাম।
ওই দেখ বিপ্লবও চলে আইছে। তুই জানিস আমি অনলাইন থেকে অর্ডার করছি।
হ্যাঁ না, হ্যাঁ।
আচ্ছা, কে রে ও কিডা আসে রে? কে রে চুরি করে কি নিয়ে আসতেছে প্যাকেটে করে? হ্যাঁ,
কি করে লিয়ে আসতেছি, খাজা লিয়ে আসছি, খাজা খাজা।
মানে আমারে না দিয়ে দিয়ে আনিস, কি আনছু এখানে? কি জিনিস আছে রে?
আমি একটা জিনিস অর্ডার করছিলাম, এই পার্সেল আইছে, সেই পার্সেলটা রিসিভ করে আনলাম।
কি পার্সেল? কি এমন জিনিস আছে যে আমাকে দেখান যায় না, কওয়া যায় না, মানে গোপনে গোপনে আইনে আইনে ব্যবহার করিস?
এমন একটা জিনিস যা মানে কি কব, অনেক দামি জিনিস। জানিস এটার দাম নিছে কত?
তোমার তো দাম লিবি, তুমি চাইরেনার জিনিসও দাম দিই কেন?
সব এই অনলাইন থেকে অর্ডার করছি।
কিন্তু সে জিনিসটি পরা যায় না, এটা হলো তফাৎ।
হ্যাঁ, আর জানি না কিরম হবে, এইটাই তো দেখো কেবল রিসিভ করে নিয়ে আসলাম। অনলাইন থেকে অর্ডার দিছিলাম। এই যে কি অর্ডার দিছিলাম কত খুললেই দেখতে পারবো যে আমি আসলে কি অর্ডার দিছিলাম।
কি অর্ডার দিছিল? আচ্ছা, ওটা কি আমার জন্যে?
তোর জন্যই তো, তুই যদি পরে পারিস,
আমি কিন্তু পারবো, আমি তো আমি তো পারবোই
তুই যদি পরে পারিস তাহলে তোকে দেবো।
না। এমন কোনো জিনিস অর্ডার this নেই যে পরা যাবি না, পরার জন্যই তো মনে হয় কোনো কিছু দিছ।
শোনে, এখন তুগারে পড়া যাবে, এখন আমার পড়ার সময়
আমি পড়তে পারবো তো?
তুই পরে পারবো না। দেখ কি অর্ডার দিছি, খুলি, এই খুললেই তো বুঝতে পারবো না।
আচ্ছা খোলে, মানে এত নাটক করিস কে?
আচ্ছা খুলি। আসলে টেউনিয়ার থেকে আইছিল, উনি কেবলই দিয়ে গেল, নিয়ে আসলাম। জানি না আমি যেটা অর্ডার দিছিলাম সেইটা পাবো নাকি না।
ও,
ওরে আল্লাহ,
নকল হইতে সাবধান।
জানিস দাম কত লিছে?
কত লিছে? খালি দাম দাম দাম।
দাম লিছে বারোশো পঞ্চাশ টাকা।
ফুটপাতে ফুটপাতে যদি পাঁচশো টাকা একটা কিনে লিয়ে আইছে, পাঁচশো টাকা একটা কিনে লিয়ে আইছে, কইলো যে মেলা টিয়ার দাম।
ওই দেখ বিপ্লবও চলে আইছে। তুই জানিস আমি অনলাইন থেকে অর্ডার করছি, জানিস?
হ্যাঁ না, হ্যাঁ।
এই দেখ বাড়াচ্ছে বাড়াচ্ছে, গুইসাপ গুইসাপ।
উড়ি আল্লাহ, কি বাইর করতেছ দেহি?
আল্লাহ যদি ভালো না হয় তাহলে কেমন হবে নি? এই দেখ দুইটা কি,
অন্যায়, ওটা কি? ওটা তো জামা মনে হচ্ছে আমার জন্য নাকি?
দুইটা সুন্দর সুন্দর জামা অর্ডার করেছি আমি। জামা নয়, মেক্সি মেক্সি।
মানে
আচ্ছা মানে একটা একটা করে তোকে খুলে দেখাই মিম যে আসলে কিরকম জিনিসটা।
ও মেক্সি কি কার জন্য?
আমি তো এক্সাইটেড যে আসলে কিরকম। আমি
আসলেই জিনিসটা পরা যাবেন না, আমিও এক্সাইটেড।
মেক্সি কিন্তু আমি একটাও পরি নেই বুঝ তুমি, আজকে প্রথম।
নেক্সট কি
হ্যাঁ অনলাইনে অর্ডার দিছি, কইলাম কি যে সুন্দর দেখা যাচ্ছে, দেখি তো আসলে কিরকম।
ক্যামেরা দেখ আরো ফুলছে।
হ্যাঁ,
দেখি মেক্সিটা আসলে কিরকম।
সি, ওরে সি, এত ভালো মেক্সি কোন আনলো তুই?
সুন্দর দেখা যাচ্ছে তো, না ভালোই হয়েছে, যেরকম দেখছিলাম সেরকমই আছে কিন্তু।
আমি একটা সত্যি কথা কই, আমার তো একটু ভাল লাগতেছে না,
পরে দেখাবো নে কিরম দেখা যাচ্ছে।
পরিয়ে দেখাবো না।
ও এইটা কি দেখবি?
ওটা রাখে এখন আর একটা দেখি কাপড়ের কোয়ালিটি কিরকম, তার থেকে গস কাপড় কিনে বানানোই ভালো।
আর একটা দিয়ে ভালো। আর এটা কি জানিস, এটা হচ্ছে বাটি পিন, এটা বাটি পিন, এটা দিছে হচ্ছে সাড়ে চারশো টাকা।
এটা
হ্যাঁ এটা সাড়ে চারশো টাকা। আর এইটা দিছে হচ্ছে সাড়ে আটশো টাকা।
দেখি, এটা তোমার সাড়ে আটশো টাকার জিনিস কিরকম।
এইটা সাড়ে আটশো টাকা। এইটি দেখি তো কিরম হয়েছে, মনে হচ্ছে খাইতে খাইতে পরিয়ে দেয় নাই তো।
খাইছে খাইছে পরেই দিছে তো। হায় রে আল্লাহ।
হ্যাঁ, আমার কাছে এটা ভালো লাগতেছে না সব।
না কিন্তু মানে দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু উপরে ফিটফাট ভিতরে সদরঘাট।
না সুন্দর লাগতেছে না, আমি একটু পরে আসি, পরে আসি।
ঠিক আছে, তুই পরে আইসে আমাদের রিভিউ দে, ঠিক আছে।
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, এই যে আমি মেক্সি পরে কিন্তু চলে আসছি। কিরকম লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনলাইনে দেখছিলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমরা তো ওরকম সুন্দর মানুষ না, সুন্দর দেখা যাচ্ছেও না। তবে মেক্সিটা সমান সমানই হয়েছে, যেরকম যেটুকুই হোক। আমি তো মনে করছিলাম যে জাম্বু হবি, কিন্তু জাম্বু হয় না। আমার মানে মাপটা একদম ঠিক আছে, কিন্তু খাতা মাথা অনেক ঢিলে হয়েছে, আমি অত মোটা লয়।
এই হাতাগুলো এরকমই থাকে, এরকমই থাকে, না কিছুই না, এরকমই থাকে, এটার সিস্টেমই এরকম।
এরকমই থাকে, চাপানো লাগবে না। তো যাই হোক, অনলাইনে অর্ডার করছিলাম, ভালোই হয়েছে, ও কোনো টাকা অগ্রিম দিতে হয় নাই, মানে অর্ডার হাতে বুঝে পাওয়ার পর কিন্তু টাকা দিতে হয়েছে। যাই হোক, দুইটা মিক্সি অর্ডার করছিলাম, ওই যে একটা ওটা নিয়ে আসি ধরুন।
দাঁড়ান, হনে মনের বলে হনে থুয়ে আইছে, দাঁড়ান লিয়ে আসতেছি আর একটা। এই যে মনের বলে রেখে আসছিল, এই যে আর একটা।
তো যাই হোক, এই যে আর একটা মিক্সি, এটাও কিন্তু সুন্দর লাগতেছে।
ওইটা মনে হয় তুই আমার জন্য অর্ডার দিছিস, তাই না?
এটা তুই পরবি, এটা তুই পরবি বুঝলি, এটা তুই পরবি।
হ্যাঁ
আমি তো অনলাইনে বিজনেস খুলতেছি, তো ভাবতেছি যে অনলাইনে বেচা কিনা শুরু করবো, একটা দোকান দেবো।
হ্যাঁ, খোলেক,
যাই হোক, আমাদের কি বলবো, অনেক কিছু অনলাইন থেকে অর্ডার দেই। আসলে এইটি সাড়ে চারশো টাকা লিছে, এটি ভালো হয়েছে, কিন্তু এটি সাড়ে আটশো টাকা লিছে, এটা ভালো লাগতেছে না।
ওইটাই ভাল লাগতেছে,
এটি ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে না। তাই ভালোই হয়েছে, তাও ভালো হয়েছে। দর্শক বন্ধুরা, একটু গান শোনাই। ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমারে দেখিলে নাকি চোট লাগে দিলে, ও তার চোট লাগে দিলে। ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমারে দেখিলে নাকি চোট লাগে দিলে, ও তার চোট লাগে দিলে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
মনে হচ্ছে তুই অডিশন দিচ্ছ।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। ওরে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
আচ্ছা
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?
না কেন শেষ করবো? আরো ক, শেষ কেন হবে?
আসলে অনলাইনে অর্ডার করবেন আপনারা, যদি মেক্সি অর্ডার করতে চান আমাকে বলবেন। আমি কিন্তু অনলাইন বিজনেস শুরু করেছি, এত সুন্দর সুন্দর মেক্সি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, MIM NAIMA ENTERTAINMENT চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।